শীত কিন্তু প্রায় দরজায় কড়া নাড়তে শুরু করে দিয়েছে, আর এই শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে ওলকপি পাওয়া যায়। অনেকেই শুনেছি ওলকপিটা খুব একটা পছন্দ করেন না, তবে এইভাবে ওলকপিটা রান্না করলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। যারা ওলকপি পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবে। এটা ওলকপি খাচ্ছেন না অন্য কিছু খাচ্ছেন একেবারেই বুঝতে পারবেন না। আজকে আমি ওলকপি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করেছি। অনেকেই আছে নিরামিষের দিনে কি করবেন বুঝতে পারেন না, তবে এইভাবে ওলকপি রান্না করলে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ওলকপির ঘন্ট রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখার প্রথম থেকে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে ওলকপি নিয়েছি দুটো মতো। এরপরে ওলকপির যে ডাঁটিগুলো আছে সেটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা হাত দিয়েও কেটে নিতে পারেন। অনেকেই আছে ওলকপি পছন্দ করেন না, তবে এইভাবে ওলকপি রান্না করলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। আপনারা বুঝতেই পারবেন না এটা যে ওলকপি। তো দেখুন ওলকপিটা এরপরে আমি কিন্তু ছুলে নিয়েছি, মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে পিস করে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণটা কিন্তু আমি এরকম গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে গ্রেট করে নিয়েছি, খুব ঝিরিঝিরি করে, একেবারে বাঁধাকপির মতো লাগছে অনেকটা। এরপরে কিন্তু আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি কড়াইশুঁটি। এরপরে সরাসরি আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন আলুগুলো কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আগেই আমি লবণ দিয়েছি, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখুন ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি, বেশ লাল লাল হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে আলুগুলোকে কিন্তু আমি তেল ছেঁকে তুলে রাখছি। এইভাবে ওলকপির ঘন্ট করলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু বন্ধুরা অনুরোধ রইল, নাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না আমি কিভাবে তৈরি করলাম। এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরে, দুটো মতো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নের জন্য।
এরপরে ফোড়নটাকে কিন্তু আমি হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। এখানে আমি 2 ইঞ্চি মতো আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা যদি গ্রেট করতে না চান তাহলে কিন্তু আপনারা বেটেও দিতে পারেন আদাটা। আদাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটার উপরে একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। এরপরে একে একে আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় আমি 10 মিনিট মতো। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিন্তু আমি কষিয়ে নেব যাতে আলুটার মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যায়। আর আমি ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব, তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আলুর সাথে। আলুর মধ্যে সমস্ত মশলা কিন্তু ঢুকে গেছে আর আলুটাও কিন্তু অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যায় এইভাবে ঢাকা দিয়ে করলে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ওলকপিটা। ওলকপিটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে ভালো করে কিন্তু এই মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণ চটজলদি একটি রেসিপি বলতে পারেন। ওই গ্রেট করতেই যা সময় লাগে, রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এরপরে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে প্রায় 15 মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি 15 মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু মাঝখানে একটুখানি ঢাকা খুলে নাড়িয়ে নিয়েছিলাম। দেখে বুঝতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটু এটাকে নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একেবারে গামাখা টাইপের হয়ে গেছে। একটু জলসা মতো ছিল, আমি আর একটুখানি শুকিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি আর ওলকপি একটুখানি জলসা মতো লাগে, তার জন্য কিন্তু চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম ঘি আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, এরপরে আর কিচ্ছু দেওয়ার নেই। এরপরে আবারও আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট মতো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে আমি তারপরে কিছুক্ষণ পরে সার্ভ করব। এতে কিন্তু ঘি আর গরম মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে পুরো রেসিপিটার মধ্যে। তো দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে কিন্তু এটা সার্ভ করছি। আমি প্রায় ওই 5 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম।
এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে নিরামিষের দিনে ওলকপির ঘন্ট তৈরি করলে কিন্তু অসাধারণ লাগবে। অনেকেই ওলকপিটা খুব একটা পছন্দ করেন না, তবে এইভাবে করলে একেবারেই বুঝতে পারবেন না আপনারা এটা ওলকপির ঘন্ট খাচ্ছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।